হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছোট পর্দার অভিনেতা আলাউদ্দিন লাল মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুধবার রাতে উত্তরার একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন অভিনেতা মুশফিক ফারহান। বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন এ অভিনেতা। তার হৃদরোগ, শ্বাসকষ্ট, ডায়াবেটিস সহ নানা শারীরিক জটিলতা ছিল। সম্প্রতি অসুস্থ হলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। দু হাজার বাইশ সালে হঠাৎ শ্বাসকষ্ট বেড়ে গেলে এ অভিনেতাকে হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু অর্থাভাবে অনিশ্চয়তার মাঝে পড়ে তার চিকিৎসা। ফেসবুকে এ খবর জানান নাট্য নির্মাতা প্রীতি দত্ত। প্রীতির স্ট্যাটাস পড়ে কয়েকজন সহকর্মী আলাউদ্দিন লালের পাশে দাঁড়ান, কিন্তু তাদের দেওয়া অর্থেও চিকিৎসার সম্পূর্ণ খরচ মেটানো সম্ভব হচ্ছিল না। ওই ঘটনার পর অভিনেতা মুশফিকার ফারহান আলাউদ্দিন লালের পাশে দাঁড়ান। তার চিকিৎসার সমস্ত খরচ একাই বহন করেছিলেন। এরপর সুস্থ হয়ে পুনরায় কাজে ফিরেছিলেন তিনি। News desk, U K B D Times.